দুনিয়া বড় মজাদার, দুনিয়া রঙের পাহাড়। ও মিস্টার কালাচাঁদ, আরে ও।
অরুণা বিশ্বাস। অরুনা বিশ্বাস একজন বাংলাদেশি টেলিভিশন, মঞ্চ এবং চলচ্চিত্র অভিনেত্রী। সেই সাথে তিনি একজন টেলিভিশন নাটকের পরিচালকও বটে। তিনি অমলেন্দু বিশ্বাস এবং জ্যোৎস্না বিশ্বাসের কন্যা। কর্মজীবন। বিশ্বাস যাদ্রভীষণ প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসেবে কাজ করেন। 2006 সালের হিসেবে বিশ্বাসের 40টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। কানাডায় থাকার 6 বছর পর বিশ্বাস বাংলাদেশে ফিরে আসেন। তিনি চ্যানেল আইয়ের জন্য তার প্রথম টিভি ধারাবাহিক অন্যরকম লজ্জা পরিচালনা করেন। এরপর তিনি কাজী নজরুল ইসলামের দোলন চাপা, রবীন্দ্রনাথ ঠাকুরের বনের পাপিয়া ও দৃষ্টিদান এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শিয়রে আঁকা ছবি ও বড় দিদি মঞ্চ নাটকে অভিনয় করেন। অরুণা 1986 সালের 6 জানুয়ারি নায়করাজ রাজ্জাক পরিচালিত অরুণা বিশ্বাসের প্রথম cinema চাঁপাডাঙ্গার বউ মুক্তি পায়।
সারা রাত জেগে রব আজ যদি।
তার বিপরীতে ছিলেন বাপ্পারাজ। এরপর তিনি দুর্নাম, সম্মান, কৈফিয়ত, দংশন, চরম আঘাত, বন্ধু বেইমান, হাঙর নদী গ্রেনেড, প্রেম শক্তি সহ আরও বহু সিনেমায় অভিনয় করেন। অরুণা বিশ্বাস একুশে টেলিভিশন এবং এনটিভিতে খাদ্য কারাভ্যান এবং নাচে গানে নম্বর 1 এর মতো টেলিভিশনের অনুষ্ঠান আয়োজন করেছিল। সমালোচনা। 2024 সালে সংঘটিত কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার উপর আওয়ামী লীগ সরকারের চরম পীড়ন চলাকালে সরকারের পক্ষে অবস্থান নিয়েছিলেন অরুণা বিশ্বাস। আন্দোলন চলাকালীন সময়ে অরুণা বিশ্বাস সহ আওয়ামী লীগ সরকারপন্থী শিল্পীদের একাংশ ছাত্র জনতার উপর আওয়ামী লীগ সরকারের দমন পীড়ন চলাকালে সরকারের পক্ষে অবস্থান নিয়েছিলেন অরুণা বিশ্বাস। আন্দোলন চলাকালীন সময়ে অরুণা বিশ্বাস সহ আওয়ামী লীগ সরকারপন্থী শিল্পীদের একাংশ চিত্রনায়ক ফেরদৌসের নেতৃত্বে হোয়াটসঅ্যাপে আলো আসবেই নামের একটি গ্রুপে আন্দোলনের বিরুদ্ধে সক্রিয় ছিলেন।
উস্কানি দিচ্ছে, সন্ত্রাস করবার চেষ্টা করছে, গুজব ছড়াচ্ছে।
অসহযোগ আন্দোলন পরবর্তী সময়ে 3রা সেপ্টেম্বর 2024 তারিখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ সংশ্লিষ্ট কিছু স্ক্রিনশট ছড়িয়ে পড়ে, যেখানে আন্দোলন দমন করতে ছাত্রদের উপর গরম পানি বর্ষণের অভিপ্রায় প্রকাশ করে অরুণা বিশ্বাস লিখেছিলেন, গরম জল দিলেই হবে। পাশাপাশি আন্দোলনের সমর্থনে সঙ্গীত শিল্পী কৌশিক হোসেন তাপস তার ব্যক্তিগত প্রোফাইলে লাল রঙের ছবি সংযুক্ত করায় তার উদ্দেশ্যে আক্রমণাত্মক মন্তব্য করেছিলেন অরুণা বিশ্বাস। মন্তব্যটি এরকম ছিল: এই যে দেখুন সরকারের প্রিয় মানুষ তাপস, গান বাংলা, বয়স যদি কম থাকতো পিটাইতে পিটাইতে বাবা ডাক শিখাইতাম। আন্দোলনকারী ও আন্দোলনের সমর্থনকারীদের উদ্দেশ্যে অরুণা বিশ্বাসের এই ধরনের আক্রমণাত্মক মন্তব্য সংবলিত হোয়াটসঅ্যাপ গ্রুপ কথোপকথনের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তিনি সমালোচনার শিকার হন। যদিও আন্দোলন দমনে গরম পানি বর্ষণের মন্তব্যটি তিনি পরবর্তীতে অস্বীকার করেছেন। অসহযোগ আন্দোলনে sheikh hasina র পদত্যাগ ও পলায়নের পর অরুণা বিশ্বাস অগোচরে কানাডায় পালিয়ে যান। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই আওয়ামীপন্থী শিল্পীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান। মোস্তফা সারোয়ার ফারুকী অরুণা বিশ্বাসের স্ক্রিনশটটি পোস্ট করে এটিকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে উল্লেখ করেছেন। পাশাপাশি তাদের পুনর্বাসন না করারও আহ্বান জানিয়েছেন। আন্দোলন দমনে ছাত্রদের উপর গরম পানি বর্ষণের বিষয়ে চিত্রনায়িকা মাহিয়া মাহি অরুণা বিশ্বাসকে অমানুষ বলে সম্বোধন করেছেন এবং চিত্রনায়িকা পরিমণি অরুণা বিশ্বাসের কঠোর সমালোচনা করে বলেন, অমানুষ, হিংস্র, লোভী, এত হিংসা নিয়ে কখনোই শিল্পী পরিচয় বহন করতে পারেন না আপনি। তাপসকে পেটাতে চেয়েছিলেন অরুণা বিশ্বাস। বৈষম্য বিরোধী আন্দোলনে দেশ যখন উত্তাল, তখন আওয়ামীপন্থী কিছু শোবিজ তারকা সরাসরি ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। যেসব তারকারা আন্দোলনের সমর্থন দিচ্ছিলেন তাদের নিয়ে কটু মন্তব্যের পসরা সাজিয়ে বসেছিলেন তারা। সম্প্রতি আলো আসবেই নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের বেশ কিছু স্ক্রিনশট সামাজিক মাধ্যমে ফাঁস হওয়ার পর সেসব শিল্পীদের মুখোশ উন্মোচিত হয়। আলো আসবেই নামের সে হোয়াটসঅ্যাপ গ্রুপে সক্রিয় ছিলেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। গ্রুপের ফাঁস হওয়া স্ক্রিনশটে দেখা যায়, আন্দোলন নিয়ে বেশ কিছু আপত্তিকর মন্তব্য করেছেন তিনি। গ্রুপে একটি বার্তায় শিক্ষার্থীদের গায়ে গরম পানি ঢেলে দিতেও বলেছেন এই অভিনেত্রী। তবে শুধু আন্দোলনরত শিক্ষার্থীরাই নন, গ্রুপ চ্যাটে অরুণা বিশ্বাসের নিশানা বনেছিলেন নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী সহ আরও বেশ কয়েকজন শিল্পী। এর মধ্যে ছাত্রদের পক্ষ নেওয়ায় সঙ্গীত শিল্পী ও গান বাংলা টেলিভিশনের কর্ণধার কৌশিক হোসেন তাপসকে উদ্দেশ্য করে অরুণা বিশ্বাসের একটি বার্তা ছিল, এই যে দেখেন সরকারের প্রিয় মানুষ তাপস, গান বাংলা, বয়স যদি কম থাকতো তাহলে পিটাইতে পিটাইতে বাবা ডাক শিখাইতাম। sheikh hasina সরকারের পতনের পর গা ঢাকা দিয়েছিলেন অরুণা বিশ্বাস। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, গোপনে দেশ ছেড়ে কানাডায় পাড়ি জমিয়েছেন তিনি। উল্লেখ্য, আলো আসবেই নামের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের নেতৃত্বে ছিলেন ঢাকা ১০ আসনের সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত ও চিত্রনায়ক রিয়াজ। আরও ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, তানভীর সুইটি, সোহানা সাবা, অরুণা বিশ্বাস, অভিনেতা সাজু খাদেম সহ আরও অনেকেই।
শিল্পীদের একটি অংশের এহেন কর্মকাণ্ডে দেশের বিনোদন অঙ্গনে উত্তেজনা তৈরি হয়েছে। অনেকেই আলো আসবেই গ্রুপের শিল্পীদের সমালোচনা করে ফেসবুকে লেখালেখি করেছেন। এর মধ্যে সেই গ্রুপের সদস্য ফজলুর রহমান বাবু আত্মপক্ষ সমর্থন করে পোস্টও দিয়েছেন। দেশ ছেড়ে পালিয়েছেন অরুণা বিশ্বাস।
তো এই জন্য আমরা বলতেছি যে না, আমরা শিল্পী, আমরা আমাদের প্রবলেম সলভ করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন আওয়ামী লীগের whatsapp গ্রুপ আলো আসবেই নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা এখন তুঙ্গে। সম্প্রতি সেই গ্রুপের 146টি স্ক্রিনশট ভাইরাল হয়েছে, যা নিয়ে সর্বমহলে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে।
এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু জাতিসংঘকে আহ্বান করেছেন যে আপনারা আসেন, এবং অন্যান্য দেশও যদি চায় তারা
গ্রুপটিতে শিক্ষার্থীদের উপর গরম পানি ঢালার পরামর্শ দেওয়া অভিনেত্রী অরুণা বিশ্বাস গোপনে দেশ ছেড়ে কানাডা পাড়ি জমিয়েছেন। এই শিল্পীর একাধিক ঘনিষ্ঠজন বিষয়টি ইত্তেফাক ডিজিটালকে নিশ্চিত করেছেন। sheikh hasina সরকারের পতনের পরপরই কানাডা চলে যান তিনি।
হতেই পারে। তার জন্য বারবার সরি চাওয়া হচ্ছে, ওনাদের সমস্ত দাবি দাওয়া মেনে নেওয়া হচ্ছে।
এর আগে মঙ্গলবার 3রা সেপ্টেম্বর সকাল থেকে আলোচনায় আসে আলো আসবেই শিরোনামে হোয়াটসঅ্যাপে শোবিজ অঙ্গনের আওয়ামীপন্থী কিছু অভিনয় শিল্পী ও সাংবাদিকদের গ্রুপের কিছু কথোপকথন,
আর যেই দাবিগুলো হচ্ছে যে যারা তাদের হত্যা হয়েছে তাদের বিচার হবে, সেটা তো বিচার তো সময়।
যেখানে দেখা যায় গেল জুলাই ছাত্র আন্দোলন দমাতে ছাত্রদের উপর গরম পানি ঢালার পরামর্শ দেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। অভিনেত্রী জ্যোতিকা জ্যোতির একটি তথ্যের জবাব দিতে গিয়ে অরুণা পরামর্শ দেন আন্দোলনকারীদের গায়ে গরম জল ঢেলে দেওয়ার। তার ভাষ্য ছিল, গরম জল দিলেই হবে। এছাড়া ওই গ্রুপে আন্দোলনের পক্ষে যারা প্রোফাইল লাল করেছিলেন তাদের চিনে রাখা এবং পরবর্তী সময়ে সাইজ করার হুমকিও দেওয়া হয়। যেখানে আন্দোলনের সমর্থন জানিয়ে প্রোফাইল লাল করায় এক সঙ্গীত শিল্পীকে নিয়ে অরুণা বিশ্বাস লিখেছিলেন, বয়স যদি কম থাকতো পিটাইতে পিটাইতে বাবা ডাক শিখাইতাম। তার এই আলাপচারিতার অংশ প্রকাশ্যে আসার পর থেকেই অরুণা বিশ্বাসের শাস্তি দাবি করেছেন সহশিল্পী থেকে শুরু করে ভক্তরা। অনেকেই তার খোঁজ জানতে চেয়েছেন। এ বিষয়ে বর্তমানে কানাডায় অবস্থান করা ঢাকাই সিনেমার এক চিত্রনায়ক গণমাধ্যমকে জানান, অরুণা বিশ্বাস বর্তমানে কানাডাতে অবস্থান করছেন। sheikh hasina র সরকারের পতন হওয়ার পরপরই সুযোগ বুঝে আগস্টের শেষ দিকে দেশ ত্যাগ করে সেখানে চলে যান তিনি। এর আগেও কানাডায় ছিলেন অরুণা বিশ্বাস। সরকার পতনের পর নিজের কৃতকর্মের পরিস্থিতি আঁচ করতে পেরেই দেশ ত্যাগ করেছেন এই অভিনেত্রী। বন্ধুরা, এই ছিল বাংলাদেশের এক সময়কার জনপ্রিয় চলচ্চিত্র শিল্পী অরুণা বিশ্বাস। অরুণা বিশ্বাস একজন বাংলাদেশি টেলিভিশন, মঞ্চ এবং চলচ্চিত্র অভিনেত্রী। তার বাবা অমলেন্দু বিশ্বাস বাংলাদেশের যাত্রা শিল্পের একজন কিংবদন্তি এবং তার মা জ্যোৎস্না বিশ্বাসও যাত্রা শিল্পের সাথে সম্পৃক্ত ছিলেন। তার বাবা মায়ের অনেক যাত্রা পালা রাত জেগে আমরা দেখেছি তারই ঘরে।
যে মানুষটির হাত ধরে এসেছি তিনি হচ্ছেন আমাদের চলচ্চিত্রের গুরু নায়ক রাজ রাজ্জাক।
তারই ঘরে উচ্চশিক্ষিত এবং মার্জিত এক সময়কার খুব জনপ্রিয় চলচ্চিত্র শিল্পী অরুণা বিশ্বাস। ধন্যবাদ।